আসসালামু আলাইকুম। গঙ্গা ব্র্যান্ডের ড্রেস কিন্তু কম বেশি সবারই পরিচিত। এটা হচ্ছে অরিজিনাল গঙ্গা। আমরা কিন্তু আপনাদেরকে সব সময় বলে থাকি যে আমরা যে আপনাদেরকে যে প্রোডাক্টগুলো দিব, এই প্রোডাক্টের কালার কোয়ালিটিটা হান্ড্রেড পারসেন্ট বেটার কোয়ালিটি দিব, আর প্রাইসটা থাকবে একেবারে রিজনেবল প্রাইস। আর এই গঙ্গাটা হচ্ছে দুই হাজার পঁচিশের সবচাইতে লেটেস্ট কালেকশন। এটা কিন্তু আমরাই সর্বপ্রথম দিচ্ছি। এত সুন্দর একটা ড্রেস, এত প্রিমিয়াম প্রাইসে, বাজেট ফ্রেন্ডলি একটা ড্রেস। তো যারা যারা এই ড্রেসটা নিতে চাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট কটন প্রিমিয়াম, পুরোটা ড্রেসের গলার মধ্যে সুন্দর একটা এমব্রয়ডারি কাজ পাচ্ছেন। আমি ড্রেসগুলো ওপেন করার পরে বুঝতে পারবেন যে না, ড্রেসটা কতটা সুন্দর। আর আজকে এই গঙ্গাটার প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকায়। চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। ওয়াও, ড্রেসটা দেখছেন কতটা সুন্দর। এটা হচ্ছে গলার মধ্যে থাকবে, নেকের ডিজাইনটা অনেক সুন্দর। ব্ল্যাক কালারের মধ্যে অফ হোয়াইট কালার একটা সুন্দর একটা ক্রিম কালার যেটাকে বলে, এটা কিন্তু অফ হোয়াইট না, একটু অফ হোয়াইটের থেকে একটু গাঢ়টা ক্রিম কালার। আর এটা হচ্ছে এটা লোয়ার পোর্শনটা। এটা আপনারা সুন্দর একটা বডি লোয়ার পোর্শন সুন্দর একটা ডিজাইন থাকবে। আর এইখানে যে আপনারা এক্সট্রা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ডিজাইনটা নাই তো, আর এখানে কিন্তু ডিজাইনটা আছে। তো এইটা আপনারা কোথায় ইউজ করবেন? এইটা আপনারা চাইলে বডির হাতার মধ্যে, বডির হাতার মধ্যে কিন্তু এই ডিজাইনটা দিয়ে আপনারা সুন্দর একটা ডিজাইন মেক করে নিতে পারবেন। এটা হচ্ছে আপনাদের আপনাদের উপরে, আপনারা যেই যেইভাবে ড্রেসটা বানায় নিতে চান আপনারা কিন্তু বানিয়ে নিতে পারবেন। আর এটার সামনে পেছনে সেম ডিজাইনের মধ্যে একটা ডিজাইন, এটা হচ্ছে এটার ব্যাক সাইড। আর এটার বডিটা কিন্তু মিনিমাম সিক্সটি, এক্সট্রা স্লিভসের অংশ দেওয়া আছে। এটা আপনার বডির ব্যাক সাইডের পেছন থেকে বের হবে, যেটা হচ্ছে হাতার অংশটা। এইটা হচ্ছে তার মোট বডিটা, বডির নিচে হচ্ছে সুন্দর একটা প্যানেল দেওয়া, আর গলার মধ্যে হচ্ছে এই ডিজাইনটা দেওয়া। মাত্র আটশো পঞ্চাশ টাকায় গঙ্গা ব্র্যান্ডের। এটা কিন্তু দুই হাজার পঁচিশের সবচাইতে লেটেস্ট এবং আপডেট মডেলের এই ড্রেসটা আমরা আপনাদেরকে দিচ্ছি। আমরাই সর্বপ্রথম যে এত সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন আমরা আপনাদেরকে দিয়ে থাকি, কারণ আমাদের মতো ডিজাইন আপনারা আর কোথাও পাবেন না। হ্যাঁ, এইটা হচ্ছে ড্রেসের দোপাট্টা। পুরোটা ড্রেসের দোপাট্টা হচ্ছে পাঁচ হাত লম্বা নামাজি একটা দোপাট্টা, হান্ড্রেড পার্সেন্ট সফট। ড্রেসটা নিয়ে আপনি যখন ওয়াশ করবেন, ওয়াশ করার পর বুঝতে পারবেন যে না, ড্রেসের সফটনেসটা কতটা প্রিমিয়াম, অনেক সুন্দর। এটা হচ্ছে নামাজি দোপাট্টা। যারা ওয়াও, এটা কিন্তু রেড কালারের মধ্যে, রেড বলতে কি এটা একেবারে একটু ডিপ রেডের মধ্যে, যেটা হচ্ছে রেড কালার, সিঁদুর লাল যেটাকে বলে, অনেক সুন্দর। এটা কিন্তু আমি আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু দুই হাজার পঁচিশের সবচাইতে লেটেস্টটা। এটা আমরাই আপনাদেরকে দিচ্ছি সর্বপ্রথম মাত্র আটশো পঞ্চাশ টাকায় এই ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, তো যারা ডিরেক্ট আমাদের শোরুমে আসতে চান, শোরুমে চলে আসুন। আমি আপনাদেরকে সবসময় দাওয়াত দিয়ে থাকি কি যে আমাদের শোরুমে আসলে আপনারা দশটা ড্রেস দেখে ড্রেসগুলো নিতে পারবেন। কারণ শোরুমে এসে দেখার থেকে, সামনে থেকে দেখার চেয়ে এর থেকে বেটার আর কোনো ড্রেস হতে পারে না। কারণ সামনে থেকে একটা ড্রেসের কোয়ালিটিটা দেখলেন, আমাদের সাথে আপনারা কথা বললেন। তো বিজনেস যদি যারা করতে চান, যারা বিজনেস করতে চান, যাদের বাজেটটা একটু কম, তারাও কিন্তু আসলে আমাদের কাছ থেকে এসে কথা বলে দেখতে পারেন। আমরা কিন্তু আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট সহযোগিতা করবো, যে কারণ আপনারা যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছেন, যারা যাদের বাজেটটা একটু কম, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে পারেন। আপনারা আমাদের কাছ থেকে দশটা ড্রেস নিয়েছেন, দশটা ড্রেস থেকে আপনার পাঁচটা বিক্রি হয়েছে, পাঁচটা বিক্রি হয় না, ওই পাঁচটা ড্রেসের এক্সচেঞ্জের আমরা অপশনটা দিচ্ছি। ইভেন কি ওই পাঁচটা ড্রেসে যে নিতে হবে এমন কোনো কথা না, আপনারা যেই কোনো ড্রেসের যেই কোনো ডিজাইনের যেই কোনো প্রাইজেরই আপনার ড্রেসগুলো এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারবে। আমরা এই অপশনটা আমরা আপনাদেরকে দিচ্ছি। তো যারা শোরুমে আসতে চান ডিরেক্ট শোরুমে চলে আসুন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের শোরুমটা। আমাদের প্রতিটা ডিজাইনের কালার চারটা করে পেয়ে যাচ্ছে, এটার চারটা কালার, সবগুলো ড্রেসের কালার চারটা করে পেয়ে যাচ্ছে। আর অনলাইন থেকে যারা নেবেন, যারা ঢাকার মধ্যে আসতে পারবেন না, যারা অনলাইন থেকে নেবেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। কারণ আমাদের প্রোডাক্টের কোয়ালিটিটা আপনারা হাত দিয়ে ধরার পরে তারপরে টাকা পেমেন্ট করবেন। আমাদের কথা কাজের সাথে কি মিল পাচ্ছেন কি না এইটা দেখার পরে তারপরে টাকা পেমেন্ট করবেন। এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না। এটা হচ্ছে এটা প্যান্ট, পাঁচ হাত লম্বা, নামাজি একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার দোপাট্টাটা দেখছেন অনেক বড়, নামাজি একটা দোপাট্টা পাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকায় গঙ্গার ব্র্যান্ডের এত সুন্দর এই ড্রেসটা।